তাহলে কি রিয়াজের লোকজনেরাই পিছন থেকে মেরে দিল টনিকে? সালমা কি পারবে টনিকে বাঁচাতে? কি হতে চলেছে মন নিয়ে খেলা এই ভিডিওটির তিন নম্বর পর্বে, এবং মন নিয়ে খেলা এই ভিডিওটির তিন নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, সবার আগে দেখতে কি কাজ করতে হবে, সবকিছু বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই দেড় থেকে দুই মিনিট ভিডিওটিকে মোটে অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই আপনারা সবকিছু এ টু জেড জানতে পারবেন এবং বুঝতে পারবেন মন নিয়ে খেলা এই ভিডিওটির তিন নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং সবার আগে দেখতে কি কাজ করতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত মন নিয়ে খেলা এই ভিডিওটির দুই নম্বর পর্বটি দেখেননি, অবশ্যই পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে গিয়ে দেখে আসবেন। কিছুক্ষণ আগে কিন্তু আপলোড করা হয়ে গেছে মন নিয়ে খেলা এই ভিডিওটির দুই নম্বর পর্বটি। এখন আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে আছেন মন নিয়ে খেলা এই ভিডিওটির তিন নম্বর পর্বের জন্য। কবে আপলোড করা হবে মন নিয়ে খেলা এই ভিডিওটির তিন নম্বর পর্বটি তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেট এই চ্যানেলে আপলোড করি। এখন জানা যাক কবে আসতে চলেছে মন নিয়ে খেলা এই ভিডিওটির তিন নম্বর পর্বটি। আপনারা মন নিয়ে খেলা এই ভিডিওটির তিন নম্বর পর্বটি দেখতে পারবেন পাঁচ থেকে দশ দিনের মধ্যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। হয়তো এই দশ দিনের পরিবর্তে বিশ থেকে তিরিশ দিন লাগতে পারে। তাই মন নিয়ে খেলা এই ভিডিওটির তিন নম্বর পর্বটি সবার আগে দেখতে যে কাজটি করতে হবে আপনাদেরকে, অবশ্যই পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, তাহলে যখনই আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে আর আপনারা ওর মাধ্যমে সবার আগে ঝটপট দেখে নিতে পারবেন।